যারা ঢাকা এবং ঢাকার বাইরে লিফট এবং জেনারেটর কেনার কথা ভাবছেন, এই ভিডিওটি তাদের জন্য। আমরা লিফট এবং জেনারেটর দিচ্ছি এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের ব্র্যান্ড হিসেবে লিফটের রয়েছে সিগমা, অতিশ এবং ফুজি, এই তিনটা ব্র্যান্ড। এগুলো ফুল ইম্পোর্টেড লিফট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এলসি ডকুমেন্ট সহ, ব্যাংক থেকে ক্রস চেক করে এবং পোর্ট থেকে ডিরেক্ট রিসিভ করে আপনার সাইডে ডেলিভারি নিতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাহিরে যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলাতে, যে কোনো উপজেলাতে আমাদের সার্ভিস টিম আপনাকে হেল্প করবে। এখানে যে লিফটটি দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার, গোল্ডেন ইচিংয়ের একটি লিফট এবং দেখতে পাচ্ছেন এলইডি ডিসপ্লে সহ রয়েছে। আর্কিটেক্ট ডিসপ্লেগুলো এলইডি এবং যেটা সিওপি রয়েছে, সিওপি ডিসপ্লেটাও কিন্তু টিএফটি প্লাস এলইডি ডিসপ্লে। আর কেবিনের sheet one point five one point five এখানে রয়েছে। এটা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফাইভে গোল্ডেন ইচিং, এটা মিরর মিরর গোল্ডেন ইচিং বলে এটাকে। আপনারা আমাদের কাছে রেডি স্টকে রেডি স্টকে আমাদের অ্যাসেম্বল করা রয়েছে। আপনারা যদি চান ফিজিক্যালি এসে অ্যাসেম্বল করা লিফটটি দেখে কোয়ালিটি কেমন, এটা কোয়ালিটির ব্যাপারে এনশিওর করে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আপনার পোর্ট থেকে রিসিভ করতে চান, ডিরেক্ট পোর্ট থেকে রিসিভ করে একদম ডিরেক্ট আপনাদের প্রতিনিধি সহ সাইডে ডেলিভারি নিতে পারবেন এবং এলসি ওপেনের পর আপনার ব্র্যান্ড থেকে ক্রস চেক করে নিতে পারবেন এবং complete package, hundred percent complete package আপনারা কিন্তু পোর্ট থেকে রিসিভ করতে পারবেন। এখানে কোনো নাট বোল্ট থেকে শুরু করে কোনো কিছুই এর মধ্যে নতুন করে অ্যাড হবে না। এখানে যে লিফটটি দেওয়া আছে এটা গোল্ডেন ইচিংয়ের, আর গোল্ডেন ইচিংয়ের এটা জি প্লাস সেভেন মানে আটতলা বিল্ডিং। এখানে আমরা মোটর হিসেবে ইউজ করেছি সিগমা অতীশের মোটর, অতীশ মোটর ইউজ করা আছে, যেটা হচ্ছে রোপ হিসেবে সিক্স সিক্স ক্যাবেল ইউজ করা হয়েছে, ছয়টা ক্যাবেল ইউজ করা হয়েছে এইট মিলির। আর সেফটি সিকিউরিটি ডিভাইস হিসেবে কিন্তু সব কিছুই বিল্ডিং রয়েছে। আর ভিডিও শেষে আমরা কিন্তু মোটরটি দেখানোর চেষ্টা করব, মেশিন রুম থেকে শুরু করে আমরা কি কি আপনার ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করেছি আপনার মেশিন রুমে, এগুলো দেখানোর চেষ্টা করব। এবং সেফটি হিসেবে সব ধরনের সেফটি রয়েছে, আপনার অটোমেটিক রেস্কিউ ডিভাইস বলেন, তারপরে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম বলেন, তারপরে earthquake P earthquake wave system sensor রয়েছে, তারপরে আপনার ওভারঅল যেগুলো সেন্সর থাকে সব ধরনের সেন্সরগুলো কিন্তু রয়েছে। এবং ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম বলেন, লিফট ছিঁড়ে গেলে বা আপনার ইনস্ট্যান্ট ব্রেক করবে, রোপ যদি ছিঁড়ে যায় কখনো, এগুলো সব ধরনের সেফটি কিন্তু ইউজ করা হয়েছে। এছাড়াও আপনার আপনার ফুল হাইট ফটো সেন্সর আছে, যেটা হচ্ছে আপনার যদি কখনও লিফটটি না এসে দরজা খোলা যায়, সেক্ষেত্রে প্রোটেকশন সিস্টেম হিসেবে এটা ইউজ করা আছে। ওভারঅল সব ধরনের সেফটি কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। তো যারা ফুল ইম্পোর্টেড প্যাকেজ লিফট নিতে চান, আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সিগমা, অতিস এবং ফুজি এই তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। আর জেনারেটর হিসেবে রয়েছে রিকার্ডো এবং কামিন্স এবং পার্কিংস, এই তিনটা ব্র্যান্ড রয়েছে। সারা বাংলাদেশে কিন্তু এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ রয়েছে। যারা আপনার কমার্শিয়াল ইউজের জন্য বা নিয়ে সেল করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে ব্যবসা বা কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনারা কোনো রেসপন্সিবিলিটি আপনাদেরকে নিতে হবে না। আমরা ইনস্টলেশন, ডেলিভারি এবং কমপ্লিট প্যাকেজটা আমরা কিন্তু আপনাদের।